আমাদের মূলত রোড এন্টারটেনমেন্টের প্রথম প্রযোজিত ছবি, বাংলা ছবি প্রতিদ্বন্দ্বী, খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে। ডেটটা আমরা এক্ষুনি ডিক্লেয়ার করছি না, কারণ আমাদের সেন্সার সংক্রান্ত কিছু সমস্যা হয়ে আছে। এক দুদিনের ডেটটা ডিক্লেয়ার করতে পারবো। তবে এ মাসেই ছবির ডেট পড়ছে এবং আমরা রিলিজ করতে চলেছি। আমরা মূলত আজকে যে বৈঠকটি ডেকেছি তার কারণ হচ্ছে আমরা আমাদের পোস্টার লঞ্চ করব, আমাদের ট্রেলার লঞ্চ করব এবং ছবিতে যে একটিমাত্র গান আছে সে গানটি লঞ্চ করব এবং আমাদের যে কথা সে কথা আপনাদের সামনে তুলে ধরব। আমরা শুরুতে একটা কথা আপনাদেরকে জানাই যে আমরা একদম নতুন একটা সংস্থা, রোড এন্টারটেনমেন্ট। নিশ্চয়ই বুঝতে পারছেন নামটার সঙ্গে কিছুটা মানানসইভাবেই রেখে আমাদের কর্মকাণ্ড চলছে। মানে আমরা একদম নিজেদেরকে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছি। যারা এই ছবিতে কাজ করেছেন, টেকনিশিয়ানস যারা আছেন তারা হয়তো খুবই অভিজ্ঞ, কিন্তু যারা ছবিতে অভিনয় করেছেন এবং কিছু টেকনিশিয়ানস যারা পেছনে থেকেও কাজ করেছেন তারা অনেকেই একদম নতুন, অনভিজ্ঞ। দীর্ঘদিন তারা স্ট্রাগল করে চলেছে ইন্ডাস্ট্রিতে। আমরা জানি যে ইন্ডাস্ট্রিতে স্ট্রাগল করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় প্রত্যেককে। তাই আমরা সুযোগ কথাটা বলবো না, আমরা আপ্লুত তাদেরকে সঙ্গে পেয়ে যাদেরকে নিয়ে আমরা কাজ করতে পেরেছি।
সমস্ত সাংবাদিক বন্ধু, দাদা, দিদিদের অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে এসে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আমরা খুব সুন্দর করে এই ছবিটি বানাবার চেষ্টা করেছি। আমার রোড এন্টারটেনমেন্টের প্রত্যেকটি সঙ্গী, অভিনেতা, অভিনেত্রী, টেকনিশিয়ান, তারা যথেষ্ট পরিমাণ পরিশ্রম করেছেন, খেটেছেন একটা ভালো বাংলা ছবি তৈরি করার জন্য। তা আমরা তৈরি করেছি, মুক্তির অপেক্ষায়। ডেট অ্যানাউন্স আমরা কয়েকদিনের মধ্যেই করে দেবো। তা আপনাদের সামনে আমরা ছবির পোস্টার, ট্রেলার এবং গান আপনাদেরকে দেখাতে চলেছি। তারপরে সাধারণ মানুষ, সাধারণ অডিয়েন্স, যারা আমাদের ভগবান, যাদের আশীর্বাদে আমরা বেঁচে থাকি, আমরা বাঁচবো, ইন্ডাস্ট্রি বাঁচবে, তাদের কাছে পৌঁছাবে। সুতরাং প্রথম আপনাদের দিয়েই আমরা শুরু করছি। আপনারা দেখুন এবং আপনারা সাহায্য করুন সাধারণ অডিয়েন্সের কাছে এই ছবিটিকে ভালো মতো পৌঁছে দেওয়ার জন্য।
এর একটা কিছু ভালো ফল আমরা আগামী দিনে পাবো এবং সমাজের জন্য, সংস্কৃতির জন্য সেই ফলটা আগামী দিনে অনেক বড় ফলের আকার ধারণ করবে। এই আশা নিয়েই আমরা প্রত্যেকে তার নিজস্ব কর্ম করছি এবং চেষ্টা করছি যে আগামী দিনে আরও ভালো ভালো কিছু সুস্মিত সুমন প্রত্যেকে একসঙ্গে হয়ে যাতে আমরা আগামী দিনে অনেক কিছু ভালো করার স্বপ্ন নিয়ে এই রোড এন্টারটেনমেন্টকে আরও আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
লা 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 হে হে লা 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 লা। বাদ বাকিটা এক্ষুনি হবে, সেইটা।
একটু সাউন্ডটা যদি বাড়ানো যায় ভালো হয়।
তোরে ডুব দিয়ে আমি তোর কাছে এলাম।
মন দেয়া নেয়া এই খেলাতে নিজেকে সঁপে দিলাম।
প্রেম সাগরে ডুব দিয়ে আমি তোর কাছে এলাম।
মন দেওয়া নেওয়া এই খেলাতে নিজেকে সঁপে দিলাম।
মন বলে I love you,
দিল বলে love you too,
মন বলে I love you,
দিল বলে লাভ you two.
আজকে দুজন এক হয়ে যাই, চলবো মোরা এক ঠিকানায়।
হারিয়ে যেতে চাই যদি মন, থামবো না যে কারো মায়ায়।
হাতে হাত রেখে করবো মোরা সুখের ঠিকানা।
হাতে হাত রেখে করবো মোরা সুখের ঠিকানা। মন বলে
দিল বলে লাভ you two, দিল বলে লাভ you two. লিখব মোরা প্রেম কবিতা জীবনের খাতায়,
লিখবো
প্রেম সাগরে ডুব দিয়ে আমি তোর কাছে এলাম।
মন দেওয়া খেলাতে নিজেকে সঁপে দিলাম। মন বলে
দিল বলে লাভ you two, দিল বলে love you too, মন বলে I love you, দিল বলে love you.
আজকে আমরা রুট এন্টারটেনমেন্টের জন্যই আজকে আমরা এখানে উপস্থিত হওয়া। তারপরে ছবির বিষয়ে আমাকে বলতে গেলে আমরা প্রায় প্রায় বন্ধুর মতন, আমার প্রডিউসার বন্ধু সুমনদা, সুস্মিতা, আমরা একসঙ্গে অনেক দিন ধরে আমরা চলাফেরা করছিলাম। তো এই ছবির কাজ করতে গিয়ে আমরা যতগুলো দিন কেটেছে পুরো হাসি ঠাট্টাতে খুব মজা।
আমার স্ত্রী পূজার নামে কটূক্তি করার জন্য আমার সিনিয়র অফিসারকে গুলি চালিয়ে দিয়েছিল।
আপনি বারবার আমাকে কেন বিরক্ত করছেন বলুন তো? দাদার ভয় তো সবাই সিটিয়ে থাকে।
তার কণ্ঠস্বর, শ্বাস প্রশ্বাস সবই আমি চিনি।
জানোয়ারটাকে যদি একবার সামনে পেতাম না, পিটিয়ে সব হাড়গোড় ভেঙে দিতাম।
উল্টোটাও বোধহয় হতে পারতো।
পারবে তো? এর থেকেও অনেক বড় ক্রিমিনালকে আমি এক চুটকিতে গাড়দে ভরেছি।
প্রেম সাগরে ডুব দিয়ে আমি তোর কাছে এলাম।
মন দেওয়া নেওয়া এই খেলাতে নিজেকে সঁপে দিলাম।
মন বলে I love you,
দিল বলে love you too. আপনাকে তো চিনতে পারছি না।
এই শেষ দু বছর আমি নিজেকে বদলে নিয়েছি।
কত টাকা চান?
ক্রিমিনালটাকে অ্যারেস্ট করুন।
কোন মুখ গাড়িতে তোলা।
রিল্যাক্স, কোথায় যেতে হবে বলুন, আমি যাচ্ছি। তবে যাওয়ার আগে জানতে চাইছি আমার অপরাধটা কি?
ও সুন্দর, তাতে ওর দোষটা কি?
আর আমি কুৎসিত, সেটা কার দোষ madam?
Don't cross your limit.
আমাকে একটু একা ছেড়ে দাও প্লিজ।
নিজের পায়ে নিজেই আমি কুড়ুল মেরেছি।
রাস্কেল!
আমার কিছু উপায় ছিল না প্রতাপ।
ওর আসল পরিচয় কি?
আমি আর্ম ফোর্সে ছিলাম। এক টানা ষোলোটা গুলি খরচা করে ষোলোটা টেরোরিস্টকে মেরেছিলাম।
নায়িকা রাস্তায় ফেসে আছে আর কি, তো সেই জন্য একটু আমরা সময় নিচ্ছি। উনি প্রায় পৌঁছে এসছেন, আসলে আমরা পোস্টারটা লঞ্চ করব। যেহেতু আমি একজন মূলত অভিনেতা, প্রডিউসার বা চিত্রনাট্যকার বা গীতিকার ব্যাপারটা ঠিক এরকমটা নয়। আসলে পুরো ছবিটা আমরা সকলে মিলে প্রডিউস করেছি। মানে রোড এন্টারটেনমেন্ট নাম হয়তো আছে, ব্যক্তি একজনের নাম থাকতে হয়, সে নামটা হয়তো আমার আছে, কিন্তু আসলে এই ছবিটা প্রযোজনা করার প্রযোজনা করার পিছনে যাদের হাত, তারা হচ্ছে আমাদের পুরো টিম, আমাদের আর্টিস্ট বন্ধুরা, আমাদের টেকনিশিয়ান বন্ধুরা। যে পয়সা নিয়ে কাজ করেছেন সেটা একটা জাস্ট হাত খরচ বলতে পারেন, জল খাওয়ার পয়সা নিয়ে তারা কাজ করেছেন। যারা
আমাদের এই মুভিটা একটা ফ্যামিলি ড্রামা মুভি। এখানে আমার চরিত্রের নাম ছিল হচ্ছে, অ্যাকচুয়ালি যেটা বলার, আজ আমি নতুন হয়েও।
এই সামনে একটু সামনে দেখুন। হ্যাঁ, সামনে দেখুন, সামনে সামনে তাকান, এই সামনে।